শ্রাবণী মেলা উপলক্ষে এবার প্রথম গঙ্গা আরতির আয়োজন। প্রথম দিন চন্দননগর রানীঘাটে, বারাণসী ঘাটে গঙ্গা আরতি দেখতে বহু মানুষের সমাগম ঘটে। পশ্চিমবঙ্গের অনেক জায়গা দিয়ে গঙ্গা প্রবাহিত হয়েছে। গঙ্গার ঘাটগুলিতে গঙ্গা আরতি করলে তার দৃষ্টিনন্দন হয় বলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই মতোই কলকাতা সহ জেলার গঙ্গা তীরবর্তী পৌরসভাগুলির গঙ্গা আরতির ব্যবস্থা করেছিল। এবার শ্রাবণী মেলা উপলক্ষে গঙ্গাবক্ষে গঙ্গা আরতির আয়োজন করা হলো প্রশাসনের উদ্যোগে। শ্রাবণ মাসে তারকেশ্বরে শ্রাবণী মেলা হয়। লক্ষ লক্ষ পুণ্যার্থীর ভিড় জমে শৈবতীর্থ তারকেশ্বরে। প্রথা অনুযায়ী বৈদ্যবাটি গঙ্গার ঘাট থেকে জল সংগ্রহ করে বাঁক কাঁধে প্রায় 40 কিলোমিটার পাড়ি দিয়ে ভক্তরা তারকেশ্বরে পৌঁছন। পথের ক্লান্তি দূর করতে ভোলা বাবা পার লাগাও, ত্রিশূলধারী শক্তি জাগাও বলতে বলতে দীর্ঘ পথ পাড়ি দিয়ে তারকেশ্বরে পৌঁছান পুণ্যার্থীরা। মহাদেবের মাথায় জল ঢেলে সমাপ্তি হয় জলযাত্রীদের যাত্রা। কেউ মনস্কামনা পূরণ করেন, কেউ আবার বাবার কাছে প্রার্থনা করেন ও বছর বছর বাঁক কাঁধে হেঁটে চলেন। তারকেশ্বরের গোটা শ্রাবণ মাস জুড়ে মেলা বসে। দূর দূরান্ত থেকে আসেন বহু ভক্তরা। যুগ যুগ ধরে চলে আসছে এই শ্রাবণী মেলা, তবে কোনো দিন গঙ্গারতি হয়নি। এবারই প্রথম মুখ্যমন্ত্রীর ইচ্ছে শ্রাবণী মেলাকে কেন্দ্র করে গঙ্গারতির আয়োজন করে হুগলি জেলা প্রশাসন। একই সঙ্গে তারকেশ্বরের শ্রাবণী মেলার সংগ্রহশালারও উদ্বোধন করা হয়। চন্দননগর রানীঘাটে এই গঙ্গা আরতির অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী ইন্দ্রনীল সেন, স্নেহাশিস চক্রবর্তী, বেচারাম মান্না, হুগলি জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা, বিধায়ক অরিন্দম গুইন, করবী মান্না, হুগলি জেলা শাসক মুক্তা আর্য, Chandannagar police commissioner Amit P Javalgi সহ হুগলি জেলা প্রশাসনের আধিকারিকরা। এই বিষয়ে কি জানাচ্ছেন তারা, ওনাদের থেকে শুনবো বিস্তারিত। 24hrs Arambagh report.
यम की त्रास मिटा कर परम गति पाता। जय गंगे। परं पठति सदोषे तस्यास्तिराङ्गतगजेन्द्रतुरङ्गयुक्ता लक्ष्मीं सदैव सुमुखीं प्रददाति शम्भो, सुमुखीं प्रददाति शम्भो, लक्ष्मीं सदैव सुमुखीं प्रददाति।
আরতি আর তারকেশ্বর সংগ্রহালয়। হ্যাঁ। এটাকে নিয়ে আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় আমাদের আজকে তারকেশ্বর মন্দিরের যে পাশে যে টুরিস্ট লজটা আছে, ওইখানে তারকেশ্বর সংগ্রহালয় আজকে উদ্বোধন হলো। আপনারা সকলেই দেখলেন অনলাইন মাধ্যমে এখানে। আর তার সাথে যেটা আছে, এই শ্রাবণী মেলায় উপলক্ষে আমাদের আজকে এই চন্দননগরের রানীঘাটের গঙ্গা আরতি হলো। আর আগামীকাল এই আরতিটা আমাদের রায়ঘাটে শ্রীরামপুরে হবে। আর এই যে নৌকাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমাদের ট্রান্সপোর্ট দপ্তর থেকে ওনারা দিয়েছেন এই প্রসঙ্গে, যাতে এটা মানুষের কাছে, যারা শ্রদ্ধালু আসেন তাদের হাতে, তার সাথে এটা এই সন্ধ্যাবেলা গঙ্গা আরতির কাজে লাগবে।
আর তাহলে আপনারা যারা আছেন, এই আমি সংবাদ মাধ্যমে আমাদের যতজন হুগলি জেলার বাসীরা আছেন আর যতজন শ্রদ্ধালুজন আছেন তাদেরকে আমরা অনুরোধ করছি, তারা আগামীকাল শ্রীরামপুরে রায়ঘাটে সন্ধ্যা 5:30টার সময় এই গঙ্গা আরতিতে সম্মিলিত হতে পারেন। আর ওই তারকেশ্বর টুরিস্ট লজে তারকেশ্বরে যে মন্দিরের যে সংগ্রহালয়টা করা হয়েছে সেটাকে দেখতে যাতে নিশ্চয়ই যান।
প্রতি রবিবার কি এটা হবে?
এখন অবধি এই সপ্তাহ অবধি আছে, তারপরে হলে আমরা আপনাদেরকে জানিয়ে দেবো।
এটা কি প্রতি বছরই এরকম একটা উদ্যোগ নেওয়া হবে?
সেটা নিশ্চয়ই আমাদের যেরকম আমাদের হবে সপ্তাহ। এখানে অনেকই দপ্তরের গুলো রয়েছেন, আমরা জানেন আমাদের ইনফরমেশন কালচার দপ্তর এখানে আছেন, ট্যুরিজম দপ্তরের উদ্যোগে রয়েছে, তো অনেকগুলোই সব নিয়ে এখানে হয়েছে। আশা করি, কামনা করি আমাদের প্রত্যেক বছরই আগামী হবে। এইবারই আগামীকালের জন্য আপনাদেরকে আর একবারই সকালকে অনুরোধ করা হচ্ছে যাতে সকালে নিশ্চয়ই আসে।
এবারে শ্রাবণী মেলা উপলক্ষে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিশেষ গুরুত্ব দিয়েছেন। শ্রাবণী মেলার পূর্বে আমাদের রাজ্যের 13টি বিভাগের সচিবদের নিয়ে মিটিং হয়েছে, বিভিন্নভাবে যাতে মেলাকে সুন্দরভাবে সংগঠিত করা যায়। এবং তার অঙ্গ হিসাবে আজকে যেরকম নতুনত্ব যে এবছর গঙ্গা আরতির মাধ্যম দিয়ে আমরা এই মেলার একটা নতুন আকর্ষণ তৈরি করা হলো, যা সারা ভারতবাসী দেখল অনলাইনের মধ্য দিয়ে। এবং তারকেশ্বরে আমাদের একটি সংগ্রহশালাও করা হয়েছে এবং আজকে এই গঙ্গা আরতি একটা নতুনত্ব এলো।
ছুঁয়ে ছুঁয়ে যাবে এবং এই পবিত্র আরতি আপনারা সকলে দেখতে পাবেন।
আমাদের এখানে উপস্থিত ছিলেন রাজ্যের পর্যটন মন্ত্রী ইন্দ্রনীল সেন, পরিবহন মন্ত্রী আমাদের স্নেহাশিস চক্রবর্তী, জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা এবং বিধায়ক অরিন্দম গুই, করবী মান্না, আমাদের ডিএম মুক্তা আর্যা, এডিএম কমিশনার, চন্দননগর কমিশনারেটের কমিশনার ছিলেন এবং প্রত্যেকেই তাই এতে অংশগ্রহণ করেছে।
আমাদের সকলেরই প্রচেষ্টা এবং হুগলি জেলা প্রশাসনের আয়োজনে এই পবিত্র অনুষ্ঠান। আচ্ছা, আগামীকাল শ্রীরামপুরের রায়ঘাটে এই পবিত্র আরতির অনুষ্ঠান আবারও অনুষ্ঠিত হবে। আপনাদের সকলকে স্বাগত জানানো রইল।
আপনারা সকলে হুগলি জেলা প্রশাসন এবং তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে যে গঙ্গা আরতি দেখলেন।
এবং এই রকম অনুষ্ঠান নিশ্চিতভাবে শ্রাবণী মেলার গুরুত্বকে আরও বাড়িয়ে দেবে। আমাদের জেলা প্রশাসনের উদ্যোগে যারা এই যে বাঁকে করে তারকেশ্বর শ্রাবণী মেলায় জল নিয়ে যান, এই সুন্দর বাঁক সাজানোর জন্য জেলা প্রশাসনের পক্ষ থেকে বাঁক বাহাদুর বলে আমরা একটি সম্মানিত করছি। আজকে সেটা বৈদ্যবাটিতে আমাদের এসডিও শ্রীরামপুরের এবং বিধায়ক অরিন্দম গুইয়ের নেতৃত্বে সেখানে প্রদান করা হচ্ছে। এবং এই শ্রাবণী মেলার যাত্রাপথে একদিকে যেরকম বৈদ্যবাটি পৌরসভা, আর এক প্রান্তে তারকেশ্বর পৌরসভা এবং 3টি পঞ্চায়েত সমিতি, 13টি গ্রাম পঞ্চায়েতেরও প্রধান থেকে জনপ্রতিনিধি এবং বিডিও, এসডিও, সরকারি আধিকারিকরা এই মেলাকে সর্বাঙ্গ সুন্দর করার জন্য তারা একদম অতীন্দ্র প্রহরীর মতো তারা কিন্তু পরিশ্রম করছেন।